আমার ছেলেরা ঢাকায় থাকে মা, আমার খোঁজ খবর কেউ নেয় না মা।
কেউ নেয় না।
না মা, একবার আমার ফোনও করে না মা।
চাচি, কোথায় গেছিলেন?
বাজারে গেছিলাম মা, না বাকি জিনিস লিবার মা।
ও।
তা দিল না মা, আমি না সুতা তুলা খাই, তা দিনিয়া না 2, 3, 4, 5 কেজি না সুতা তুলি মা, সুতা তোলার টাকা দেয় কি হয় মা?
কয় টাকা কেজি নেয়?
60 টাকা কেজি সুতা দেয় মা। মেয়ে লিয়ে আসছি, কষ্ট হবার খুব কষ্ট মা, আমি না কাজ কাম করি, আমারও মাথার সমস্যা, অসুখ বিসুখ, না বাকি দোকানও দিবা গেছি মা।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি শুনলো দেখি মা।
ও, আপনার ইয়া চাচা আছে নাই?
না, 7 বছর হলে আমার স্বামী মারা গেছে বাবা। আমার চল বলা আছে বেড়াকে ঢাকা থাকে, কেউ খোঁজ খবর নেয় না, ভাত পানি কেউ দেয় না মা।
আপনি কি করে চলেন?
আমি মানুষের বাড়িতে কাজ কাম করি মা। তখন না বেশি কাজ কাম না করে ভাই, আর ওর বাড়ি থেকে না চা চিন্তা খাই মা।
আজকে গেছিলেন বাজারে, বাজার পেলেন না?
না মা, বাকি দিল না কো, টাকা নাই মা, এই জন্য বাকি দেয়নি কেউ।
আপনার ছেলেরা কই থাকে?
আমার ছেলেরা ঢাকায় থাকে মা, আমার খোঁজ খবর কেউ নেয় না মা।
কেউ নেয় না।
না মা, একবার আমার ফোনও করে না মা। আমি কি কষ্ট করে খাই, কি কষ্ট করে থাকি।
আচ্ছা, মন খারাপ করেন না, চাচি।
কেউ দেয় না মা।
শোনেন।
কেউ দেখে না মা, এই যে ঘর দুয়ার পড়ে যাচ্ছে মা, আমি চিন্তায় পাচ্ছি না কি করবো।
শোনেন, আর যার কেউ থাকে না, তার আল্লাহ থাকে।
কষ্ট মা।
আপনি চিন্তা করেন না, আল্লাহ ভরসা, কেউ না কেউ আপনাকে দেখবে। আপনি মন খারাপ করেন না। আপনি ইফতার মানে রোজার বাজার করছেন চাচি?
না মা, রোজার বাজার করিনি। ও যে একজনে না আদেশের না বুট লিয়া দিছে, এক পা না মুড়ি লিয়া দিছে আমার ভাইয়ে।
ও আচ্ছা, আমি আপনাকে কিছু বাজার দিই চাচি, দেখি। এটা আপনি নিয়ে যান, এটা নিয়ে যান, বাড়িতে যেয়ে আপনি আপনার মেয়ে সহ দুইজন খাওয়া দাওয়া করবেন, রান্না করে।
আল্লাহ যেন তোমার ভালো করে মা, আল্লাহ যেন তোমার ভালো করে।
আচ্ছা, দোয়া করবেন চাচি, আচ্ছা। আপনি খুশি হয়েছেন চাচি?
হ্যাঁ, খুশি হয়েছি মা। আল্লাহ যাই দিয়েছে তার যেন আল্লাহ দরাজ করে দেয় মা, তার যেন আল্লাহ দরাজ করে, আল্লাহ যেন অনেক কিছু দেয় আল্লাহ। এনা দয়া করো মা, না আমাকে এরকম।
আচ্ছা, ঠিক আছে চাচি, নেন। আপনি যান, আচ্ছা?
আচ্ছা।